Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের ইংরেজি তৃতীয় পত্র পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের প্রশ্নের মান বন্টন নিয়ে আলোচনা করব এবং প্রশ্নের প্যাটার্ন বা ধরন নিয়ে আলোচনা করব, এবং সেই সাথে বলবো তোমরা কীভাবে পরীক্ষা লিখতে হবে, কীভাবে লিখলে ভালো একটা আনসার করা যায়, কারণ প্রশ্ন বোঝা অনেক জরুরি। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও এবং পরীক্ষার সকল প্রকার আপডেট এবং তোমাদের পরীক্ষার পরপর অধ্যায়ভিত্তিক প্রত্যেকটি বিষয়ের আলোচনা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা এবং মার্কস হচ্ছে পঞ্চাশ। প্রথমে পার্ট এতে গ্রামার থাকবে তোমাদের তিরিশ মার্কের এবং পার্ট বিতে থাকবে রাইটিং বিশ মার্কের। তো গ্রামারটা একটা একটা কি আসবে দেখে নিই আমরা। এক নাম্বার আসবে fill in the blanks with the suitable words, এটা হচ্ছে উইথাউট ক্লু। উইথাউট ক্লুর কথা তোমরা তো জানো তাই না? তো উইথাউট ক্লুর যারা জানো তারা এটা করে ফেলবা, যারা জানো না তারা হচ্ছে যে বানিয়ে বানিয়ে আসলে করা সম্ভব না, কারণ এখানে বানিয়ে লিখলে ভুল হবে। তো যারা একটু দুর্বল স্টুডেন্ট তাদের কথা আমি পরবর্তীতে বলতেছি তোমরা কীভাবে কী করবা সেটা। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা তোমরা দেখো আগে। তো এটার উত্তরটা আমি পরে বলে দিচ্ছি। তোমাদের সুইটেবল ওয়ার্ডস বা বলবে এখানে মানে কোনো ক্লু নাই, উইথাউট ক্লু আর কি। উইথাউট ক্লু তোমরা প্র্যাকটিস করে নাও, তোমাদের গাইড বই থাকবে, ওই প্র্যাকটিস থেকে হয়তো কমন আসতে পারে। আর যদি প্র্যাকটিস করো তাহলে তোমার মাথায় কিছু থাকবে কীভাবে লিখতে হবে না লিখতে হবে ব্যাপারে। আর গ্রামার পারলে তো ভালো কথা। দুই নম্বর তোমাদের থাকবে make five sentence from this substitution table. এটা হচ্ছে সাবস্টিটিউশন টেবল বা এক কথা হচ্ছে টেবল, এটা মিলকরণ। Suppose copying in the examination is, এটার সাথে এটা মিলবে ইজ, তারপর কি হতে পারে এখানে এ সোশ্যাল ক্রাইম, মানে পরীক্ষার হলে নকল করা একটা সামাজিক ক্রাইম, ঠিক আছে। তো এটা একটা, তারপর এটার সাথে একটা it is, it is হবে, এটার সাথে ইজ হবে, তারপরে যে কোনো একটা এখানে বসবে। তোমরা এইভাবে তোমরা কয়টা সেন্টেন্স লিখবা, ফাইভ সেন্টেন্স, মানে পাঁচটা সেন্টেন্স লিখবা। তো আমি এক আর দুইয়ের উত্তর একসাথে দেখিয়ে দিচ্ছি। ওয়েট এ মিনিট, এই যে এক নাম্বার উত্তর, এই যে এক নাম্বারে টেবল কি বলে এটা উইথাউট ক্লু বললো যে উইথাউট ক্লুর উত্তর হচ্ছে এটা। প্রথমে এ বসবে, তারপর অন, তারপর টু। যেমন learning is a continuous process, learning a language depends on a process based on language skill, ঠিক আছে। তারপর কি টু না, এরপরে we need to practice four skills to learn a language, মানে আমাদের চারটা স্কিল শেখা শেখা চারটা স্কিল গেইন করা দরকার কোনো একটা ভাষা শেখার জন্য, ঠিক আছে। তো এগুলো পড়তে হবে, বাংলা অর্থ সব বোঝা অনেক জরুরি। বাংলা অর্থ না বুঝলে আসলে উইদাউট ক্লু বলো, উইথ ক্লু বলো, রাইট ফর্ম অফ ভার্ব কিছু পারবে না তোমরা। বাংলা অর্থ জানতে হবে, দেন তোমাদের জানতে হবে গ্রামারের কিছু রুলস, টুকটাক গ্রামারের বেশি রুলস শিখলে গেলে সমস্যা আবার। তিন নম্বরে তোমাদের আসবে complete the following text with the suitable verbs in the box with their right form, মানে কি রাইট ফর্ম অফ ভার্ব। তোমরা রাইট ফর্ম অফ ভার্ব অনেকেই পারো, হয়তো অনেকে পড়ছো। তো এগুলো তোমরা কি করবা, গাইডে যে তোমাদের গাইডের রাইট ফর্ম অফ ভার্বের সাথে কিছু প্র্যাকটিস আছে, ওই প্র্যাকটিসগুলো করবা। কিছু বোর্ড কোয়েশ্চেন আছে, ঠিক আছে। বোর্ড কোয়েশ্চেন সবগুলো কমপ্লিট করে ফেলবা তোমরা যদি জেএসসি জেএসসি পরীক্ষা দিবা। সো বোর্ড কোয়েশ্চেন কমপ্লিট করে ফেললে তো তোমাদের ওখান থেকে কমন পড়তে পারে, আর স্যাররা ওখান থেকে প্রশ্নটা দিবে, এটা তো কোনো সন্দেহ নাই। তো বোর্ড কোয়েশ্চেন মানে দশ দশ বারোটা করবা, দশ বারোটা থেকে কমন পড়ে যাবে আমার মনে হচ্ছে আর কি। চার নাম্বার থাকবে তোমাদের Change the following passage into indirect speech, মানে কি ন্যারেশন। তো তোমরা অনেকে ন্যারেশন পারো, আবার পারো না। ন্যারেশন যারা পারো তারা করবা, এটাতে পাঁচ নাম্বার দিবে। Suppose what's your program after the examination asked Salam, then Kamal said, তার মানে হয়তো সালাম কামালকে কথাটা বলছে, তার মানে এটা যদি আমি আনসার লিখি কি হবে, Salam asked Kamal what his program was after the examination, এটাকে ন্যারেশন করছে, মানে ন্যারেটিভে কনভার্ট করছে, তাই না? তো চার নাম্বার এখানে করে নিবে। আর তিন নাম্বার আনসার তো সরি তিন নাম্বার আনসার তো দেওয়া হয় নাই। তিন নাম্বার হচ্ছে কি right form verb, right form ভার্বের আনসার দেখে নাও, এখানে দেওয়া আছে is, trusted, doesn't try, মানে কিরকম একটু চেঞ্জেস হবে। যেমন honesty, honest sorry honesty be বলছেন এখানে বি ভার্ব, বি ভার্ব মানে কি হতে পারে এম is আর ওয়াজ ওয়ার, তাই না? তো এম is আর ওয়াজ আর থেকে যে কোনো একটা বসবে, তার মানে অনেস্টি is a, এখানে ইজ বসবে, is honesty is a great virtue. তোমরা বলতে পারো, যারা পারবে না তারা হয়তো বলবে যে ভাই ইজ কোত্থেকে আসলো, এখানে তো ইজ নাই। বি ভার্ব মানে কি, বি ভার্ব মানে is, am is are was যে কোনো একটা। তো তোমরা এখানে যেটা সুইটেবল এটা বসাতে হবে, ইজ হচ্ছে সুইটেবল এখানে, that's why honesty is the is a great virtue and honest man is liked and তারপর কি হবে ট্রাস্টেড, মানে কি সবাই সবাই বিশ্বাস করে একজন সত্যবাদী মানুষকে, ট্রাস্টেড বাই অল, সবার দ্বারা বিশ্বাস বিশ্বাসযোগ্য উনি, ঠিক আছে। সো এটা তুমি তো আমি তো আনসার দেখে দিচ্ছি, তোমরা প্র্যাকটিস করবা। রাইট ফর্ম ভার্ব আরও যেগুলো আছে গাইডের মধ্যে ওগুলো সব প্র্যাকটিস করে নিবা, আর ন্যারেশনও কয়েকটা প্র্যাকটিস করে যাবা। তোমরা হয়তো অনেকে বলতে পারো যে আমরা তো ন্যারেশন পারি না, রাইট ফর্ম ভার্ব পারি না, আমরা কি করবো? আমি তোমাদেরকেও বলবো গাইড উল্টিয়ে গাইডগুলো প্র্যাকটিস করো। যখন প্র্যাকটিস করবো পরীক্ষার হলে যদি কারো থেকে দেখার সুযোগ না থাকে, তুমি একটু হলেও বানিয়ে লিখতে পারবে, কিছুটা হলেও, মানে খাতাটা খালি থাকবে না অন্তত। স্যার যদি পাস করানোর ইচ্ছা থাকে তোমাকে পাস করে দিবে। কথা ক্লিয়ার? পাঁচ নম্বরে তোমাদের আসবে change the following sentence as directed in brackets. তো এটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, ঠিক আছে, চেঞ্জিং সেন্টেন্স। সাপোজ এ নাম্বার বলছে we must read books to gain knowledge, এটাকে নেগেটিভে কনভার্ট করতে হবে। তারপর পরটা কি books introduce you us to realm sorry realm of the knowledge, তারপর এটাকে পেসিভে কনভার্ট করতে হবে। তো আনসার দেখো পাঁচ নম্বরের এই এ নাম্বার আনসার হচ্ছে we cannot but read but but we cannot but read books to gain knowledge. আবার বি নাম্বার হচ্ছে we are introduce to the realm of knowledge by books, মানে পেসিভে পেসিভে সবসময় বাই আসে, এটা আমরা জানি, যারা গ্রামার বুঝো তারা হয়তো এটা বুঝতেছো। তো পাঁচ নাম্বার সবগুলো আনসার দেখে নাও তোমরা, এই যে পাঁচ এ থেকে শুরু করে এতটুকু পর্যন্ত প্র্যাকটিস করবে, এগুলো এগুলো বাসায় বসে বসে প্র্যাকটিস করবা, ঠিক আছে। এরপরে আমি যদি আসি পাঁচ নাম্বারে আরো কিছু রয়ে গেছে, দেখো পাঁচ নাম্বারে যে অ্যাফার্মেটিভ, এটা অ্যাফার্মেটিভ করতে বলছে ডি নাম্বার, ও দা এরপরে এখান থেকে শুরু হয়েছে আবার reading the books things perfection in our life there is no alternatives of reading books, মানে বই পড়া ছাড়া আর কোনো অল্টারনেটিভ নাই আসলে। এই নাম্বারে বলছে books are the greatest friends, positive বা কম্পারেটিভ করতে বলছে, তার মধ্যে এই নাম্বারের আনসার হচ্ছে পজিটিভ করছে এরা। No other friends are great as book, book বা books are greater than any other friend, এটাকে তোমরা এটা পজিটিভ বা কম্পারেটিভে কনভার্ট করছে, ঠিক আছে। ছয় নম্বরে কি আসবে তোমাদের, ছয় নম্বরে আসবে যে punctuation, rewrite the following passage using capitalization and punctuation.
এটা হচ্ছে ক্যাপিটালাইজেশন, পাংচুয়েশন এতটুকু এতটুকু দিয়ে দিছে। দেখো এখানে কোনো কিছু আনসার দেয় নাই, টিটা ছোট হাতের দিছে, মানে এটা কোনটা বড় হাতের হবে, কোনটা ছোট হাতের হবে, কোনটা কোথায় ফুল স্টপ বসবে, কোথায় কোটেশন বসবে, কোথায় কমা বসবে ইত্যাদি এখানে তোমাকে বসাইতে হবে। তারপরে টিচিংয়ে এখানে টিটা বড় হাতের। Teaching is a such teaching is such a profession that helps to build a nation nation এখানে হয়তো ফুল স্টপ বসবে, আমি দেখি না আনসারটা একটু ফুল স্টপ বসে কিনা। Teaching is a such profession that helps to build a nation, যেটা বললাম এখানে ফুল স্টপ, ঠিক আছে। তোমরা আসলে বাংলাটা যদি বুঝো তাহলে কি মানে ফুল স্টপ দাঁড়ি কমাগুলো বসাতে সুবিধা হবে। যেমন টিচিং is a profession মানে শিক্ষকতা এমন একটি পেশা that helps to build a nation, যেটি জাতির কারিগর, মানে জাতিকে গঠন করতে সাহায্য করে, ঠিক আছে। The teacher is a both guide and the pioneer, মানে একজন টিচার একটা মানুষের গাইড হতে পারে, আবার কি বলে পথ পথ চলার আদর্শ হতে পারে। He has to dedicated to his noble profession in order to guide the nation. দেখো ফুল স্টপ বসে এখানে বেশি কঠিন হয় না। So he is called an architect of a new society, শুধুমাত্র ফুল স্টপ দিছে আর কোনো প্যারা দিয়েও না এখানে। If he neglects his duties social disciplines will break down. তোমাদের এটা অনেক সহজ দিছে, এটা এটা শুধুমাত্র ফুল স্টপ বলছে, কোনো তোমার কি বলে কমা বসে নাই, কোটেশন বসে নাই, আশ্চর্যবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন কিছুই বসে নাই, অনেক সহজ দিছে এটা। তো এরকম সহজ আসলে তো অনেক ভালো, তো এটা প্র্যাকটিস করে যাবা। এবার পার্ট বি কম্পোজিশন মার্কে এটা বিশ, সাত নাম্বারে তোমাদের ইমেল থাকবে, লেটার থাকবে, সরি ফর্মাল লেটার থাকবে, আদারওয়াইজ তোমাদের কি থাকতে পারে একটা অ্যাপ্লিকেশন থাকতে পারে, তিনটা থেকে যে কোনো একটা দিবে। তো তোমরা এখানে কি দিছে, এটা হচ্ছে ইমেল দিছে, এটা ইমেল, তোমাদের ইমেল থাকার সম্ভাবনা আছে। তোমরা কি করবা, ইমেল কিভাবে লিখতে লিখার নিয়মটা শিখে যাবা, পরীক্ষার হলে যে ইমেলটা আসবে ওই নিয়মে মাঝখানে লেখাগুলো জাস্ট চেঞ্জ করে দিবা। কথা বুঝে আসছে? এটা পড়বা যে এমন কোনো কথা নেই, এটা তোমার পরীক্ষা তোমার সিলেবাসে নাও থাকতে পারে, তাই পড়ে লাভ নেই এটা। আট নম্বরে আসবে তোমাদের কম্পোজিশন, মার্ক হচ্ছে বারো। আর একটা কম্পোজিশন my favourite game, এখানে my favourite গেমের কথা বলছে, তোমাদের সিলেবাসে যেটা আছে সেটা পড়বা, my favourite game পড়ার কোনো প্রয়োজন নাই। কথা কি বুঝে আসছে? তোমাদের সিলেবাসে যেগুলো যেগুলো আছে সেগুলো আমাকে কমেন্টে লিখে দাও, আমি বলবো ইম্পর্টেন্ট কোনটা সেখান থেকে। এবং আমি বাংলা দ্বিতীয়তে যাদেরকে ইম্পর্টেন্টগুলো বলছি সেখান থেকে কিন্তু কমন আসছিল, সো তোমরা সিলেবাসেরগুলো আমাকে কমেন্টে লিখে দাও, আমি ফ্রি হলে কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। আমি আশা করবো তোমরা প্রশ্নটা বুঝছো, কীভাবে লিখতে হবে সেটাও বুঝছো। তো খাতা খালি রাখবা না, খাতা লিখে আসবা, আশা করবো তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। ধন্যবাদ সবাইকে।